তারা জ্বালা তোর না হুন্ডা নষ্ট হয়ে গেছে, আইসত কেমনে? দম কাটা যা না রে বাবা যা। আর আসেনি কোনো মাসুদ কো? হ্যাঁ হুন্ডা লয়ে কান দেন। আরে দেখে আসি নলুয়া রাস্তার মধ্যে ভিতরে খাড়িয়ে রয়েছে। তো যে কথা, তো আমি 6 রাকাত নামাজ পড়ছি। আমি চিন্তা করলাম আর কতদূর যদি পড়তে পারতাম। দেখেন মদিনাওয়ালা রোজার পাশে দাঁড়িয়ে শুধু কইতেছি ইয়া রাসূলুল্লাহ আপনার রোজার পাশে আর 2 রাকাত নামাজ পড়তে পারলে ভালো লাগতো। আর মদিনাওয়ালা সাথে সাথে কবুল করতেছে। আমি এখানে দাঁড়ায় রয়েছি। তো ওই দিক দিয়ে আমার সাথে আমি যে হজে গেছি, লন্ডনের ম্যানচেস্টার থেকে আমার এক বাবা যান আবু সাইদ কবি, উনি ওইখানে গেছে। উনি যে মতুয়া ডিস্টার্ব করবে, মতুয়ার সাথে ইংলিশে কথা কইতেছে আর আমার পিছন দিয়ে ইশারা দিতেছে। তা আমি আল্লাহ রসুলের যে যার মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, এই মিম্বরের সিবাটার ভিতরে ঢুকে গেছে। 2 রাকাত 2 রাকাত করে শর্টকাট 3 3 আয়াত করে দিয়ে আমি 4 রাকাত নামাজ পড়ছি, মানে মোট 10 রাকাত। মারহাবা কয় না তো। আর আমি মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা, বদর, উহুদ, খন্দক, একবার যতগুলা জায়গা আছে সবগুলা ঘুরার আগে যেখানে ঢুকমু, ঢুকার এটা বেরো গেছে, এখন কইলে হয়ে যাবা অমুক জায়গা, গুগলে ঢুকে সার্চ দিয়ে লিখতাছি এই জায়গাটার কি হিস্টোরি আছে। আমার মনে হয় শুধু আমি 15 দিনের হজের সফরে যা শিখছি আল্লাহ রসুলের শান, আমার মনে হয় আমি আমার এই এত বছর বয়স যে 26-27 বছর আমি এত বেশি পড়তে পারি শুধু 14 দিনে। আর রাহিকুল মাখতুম পড়ছি পুরা খণ্ড, পড়ার পরও দেখছি যে না, ওইখানে যাই আর গুগলে সার্চ করে করে যা পড়ছি আল্লাহ রসুলের শান এই জায়গার ভিতর আর বেশি পাইছি। ইংলিশে লেখা, বাংলাতে লেখা, আরবিতে লেখা। আমি এতটুকু বলতেছি, আমি উস্তুনে আয়েশা, উস্তুনে আহাদা, উস্তুনে হান্নানা, এ তিন গাছ সম্পর্কে খবর নিয়ে দেখি রাহমাতুল্লিল আলামিন নবী উস্তুনে আয়েশার পাশে মা আয়েশা সিদ্দিকার নিয়ে বসা, বনু কুরাইজা গোত্রের এক মহিলা আয়েশা আল্লাহ রসুলের কাছে কান্দতাছে, নবীজির কাছে কান্দে। হ্যাঁ বনু কুরাইজার মহিলা, মা বোনেরা শুনেনি পর্দার আড়ালে, মহিলার লেগে কাম হইব। মহিলা কান্না করেন কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বনি কুরাইজার ওই মহিলারে দেখে আমি আবার নবীজির চোখের আড়াল হয়ে গেলাম। আমি দেখলাম আমার নবীজির সামনে মহিলাটা কান্না করতেছে। আল্লাহর হাবিব প্রশ্ন করে, এ বনু কুরাইজার মহিলা কান্না করার কারণটা জানতে চাই। মহিলা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যেই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, আমার আম্মা জান গতকালকে ইন্তেকাল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা জানের হিউজ পরিমাণ অনেক সম্পদ আছে। নবী গো, আমার আম্মা জান ইন্তেকাল করার সময় জবানটা বোবার মতো হয়ে গেছে, কথা বলতে পারে নাই। অনেক মানুষ এভাবে মারা যায়, মারা যায় না? আমার নবীকে বলেন, ইয়া আমার মা যে এমন ভাবে মারা গেছে, নবীজি আমার মনে হইতেছে আমি আমার আম্মা জানকে বোবা হওয়ার আগে কালেমা পড়াইছিলাম। নবী গো, আমার আম্মা জান যদি কথা বলতে পারতেন, আম্মা জানের এত সম্পদ থেকে আমার মনে হয় আমার আম্মা জান সাদাকা করতেন।
অবাক।
সাদাকা করতেন। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমাকে বলেন না, আমি কি আমার মায়ের দেওয়া সম্পদ থেকে সাদাকা করতে পারবো কিনা? আপনারা যারা আপনাদের বাবার সম্পত্তি ব্যবহার করেন, আপনারা যারা আপনাদের মায়ের ওয়ারিশদার সম্পত্তি ব্যবহার করেন, মা বাবার সম্পত্তি ব্যবহার করলে চলবে না। মা বাবার দেওয়া সম্পত্তিকে আপনি আল্লাহর রাস্তায় মাঝে মাঝে ব্যয়ও করা লাগবে। আমি আপনাদের কাছে আমার বয়ানের ধারাবাহিকতায় কিছু কথা বলে যে একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আল্লাহর হাবিব বলেন, এ মহিলা, তুমি যদি চাও তোমার এই টাকা পয়সা সম্পদ থেকে তুমি তোমার মায়ের পক্ষ থেকে তুমি আল্লাহর রাস্তার মধ্যে সাদাকা করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না গো নবী, আমি কি সাদাকা করলে আমার আম্মা জান শান্তি পাবে, আমার আম্মা জানের রুহুটা শান্তি পাবে? নবী আমার বলে, মহিলা, তুমি তোমার আম্মা জানের পক্ষ থেকে পানি সাদাকা করো। মহিলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনি সাক্ষী থাকেন, আমি আমার আম্মা জানের মোহাব্বতে আমি এই জায়গার মধ্যে আরবের মানুষ এবং আরবের বেদুইনদের জন্য তারা যেন পানি আহার এবং পান করতে পারে, আমি এই জায়গাতে একটা কূপ খনন করে দিলাম। আল্লাহর হাবিব বলেন, তুমিও সাক্ষী থাকো বনু কুরাইজার মহিলা, তোমার আম্মা জান যেহেতু কবরের বাসিন্দা, এই কূপের মধ্য থেকে যত মানুষ পানি পান করবে, আমার আল্লাহ তাআলা তোমার আম্মা জানের কবরের মধ্যে সারাবান তাহুরা দান করে দিবে। ওই মহিলা চলে গেলেন, কূপ খনন করে দিলেন। পরের দিন ওই মহিলা কান্না করতে করতে আমার নবীজির দরবারে আগমন করলেন। আগমন কইরা ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ, নবী গো, আমি তো মারাত্মক একটা বড় স্বপ্ন দেখছি। আল্লাহর হাবিব বলেন, এ মহিলা, তুমি কি স্বপ্ন দেখছো তোমার কাছে আমি জানতে চাই। মহিলা ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখছি গো, আমার আম্মা জানকে যিনি বসে আছেন, বসে বসে কত রং বেরঙের শরাব পান করতেছে। আমি আমার মারে প্রশ্ন করলাম, আম্মা জান, এমন শরাব আপনি কোথায় পেলেন আর কোন জায়গা থেকে পাইলেন? আমার আম্মা জান বলে, মা, তোমার মতো একজন নেককার কন্যা সন্তান আমি দুনিয়াতে রাইখে আসছি, আর তোমার সাদাকার বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি মা জননীকে জান্নাতের শরাব পান করে দিতেছে।
কেন বলতেছি শোনেন। এরপরের দিন নবীজির দরবারে হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর প্রখ্যাত একজন সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করছে। ইয়া রাসূলুল্লাহ, কান্তাছে, চোখের পানি পড়ে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমার আম্মা জান ইন্তেকাল করেছে, আমি আমার মার জানাজার নামাজ পাইছি না। আচ্ছা, কোন সন্তানের মা বাপ মরে গেলে যদি জানাজাটা না পড়াইতে পারে, কলজাটা ছিঁড়ে যায় না? সাদ ইবনে উবাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার মায়ের জানাজার নামাজ পাই নাই, কিন্তু আমার মা আমার জন্য অনেক সম্পদ রেখে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সম্পদগুলা আমি কি করব আমি বুঝতেছি না। নবী গো, আমি আমার মায়ের জানাজা যেহেতু পাই নাই, আপনি বলেন না আমি কি আমার আম্মা জানের জন্য কোনো ইসালে সওয়াব পাঠাইতে পারি নাকি? এমন কি কাজ আছে যেটা করার মাধ্যমে আমার আল্লাহ তাআলা আমার আম্মা জানের কবরে নাজাত প্রদান করবে? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী সাদাকা। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন গো নবী, আপনি সাক্ষী থাকেন, আমার একটা মিখওয়াদা নামক খেজুরের বাগান আছে, একটা খেজুরের বাগান আছে সাদ ইবনে উবাদা, মিখওয়াদা। ওই খেজুরের বাগানটা আমি আমার মায়ের নামের উপরে আল্লাহর ওয়াস্তে আমি সদাকা করে দিলাম। আমার নবী কয়, সাহাবী তুমিও সাক্ষী থাকো, এই খেজুরের বাগান থেকে যত মানুষ খেজুর আহার করবে, আমার আল্লাহ তাআলা তোমার আম্মা জানের কবরে নাজাত প্রদান করবে। নবী যখন এই কথা বললেন, এই কথার মধ্যে 72 জন সাহাবীর মধ্যে হযরত সাদ ইবনে উবাদা একজন। কিন্তু মুনাফিক দুইজন যখন এই কথা বললেন, আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন পূর্ববর্তীদের কথা খেয়াল করতে। মুনাফিক বেঈমান ইহুদিরা আল্লাহর হাবিবের দরবারে যারা আগমন করতেন, তারা আমার নবীজির কথাগুলা নিয়ে সমালোচনা করতেন, বাজে কথা বলতেন, মন্তব্য করতেন। আর আল্লাহর হাবিব তখন তাদের পূর্ববর্তীদের কথা স্মরণ করে দিলেন। পূর্ববর্তী এমন অনেক মহিলা ছিল, অনেক পুরুষ মানুষ ছিল, যারা একজনের কথা নিয়ে অন্যজন সমালোচনা করতেন। আল্লাহর হাবিব বলে, তোমরা কি জানো ফারাজ নামক একজন লোক ছিল এই গোত্রের মানুষের, যাদের ফারাজ নামক লোকটা মানুষের কথা নিয়ে পেছনে পেছনে সমালোচনা করত, মন্তব্য করত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকার ছোট বয়স দেখা ফারাজ নামক লোকটা আল্লাহর হাবিবের স্ত্রীর ব্যাপারে বাজে মন্তব্য করা শুরু করেছে। নবী আমার বলেন, তোমরা কি জানো, তোমরা যারা আমার দরবারের কথাগুলো নিয়ে বাহিরে বাহিরে সমালোচনা করো, ওই ফারাজ নামক লোকটা ইন্তেকাল করার সময় তার মুখ দুইটা ভাগ হয়ে গেছিল, তার দাঁতগুলো পড়ে গেছিল। তোমরা মনে রাখো রে, তোমাদের পূর্ববর্তী মানুষগুলা তাদের দুনিয়া এবং আখেরাতকে বরবাদ করেছে একমাত্র সমালোচনার মাধ্যমে, একমাত্র পরনিন্দার মাধ্যমে, একমাত্র গীবতের মাধ্যমে। আমি নবী তোমাদের কাছে আবেদন জানাই, তোমরা কখনো পরনিন্দা করবা না, খোদা ভীতি ধারণ করবা। যখন কোনো মানুষের ব্যাপারে গীবত তোমার মুখে আসবে, ঠোঁটে আসবে, তোমার মনে আসবে, তখন তুমি আল্লাহ তাআলার দরবারে চক্ষু বন্ধ করে এরাদা করবা, আল্লাহ এই মুহূর্তে আমি আমার নফসকে কোরবানি করলাম। বলে কোন নফসকে কোরবানি করলা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, মানুষের সমালোচনা, মানুষের গীবত, মানুষের পরনিন্দা যে নফস করে, ওই নফসটার নাম হলো নফসে আম্মারা। নফসে আম্মারা, ওই নফসটা মানুষের সমালোচনা এবং গীবত, পরনিন্দা, গুনার কাজের মধ্যে মানুষকে নিয়ে যায়। উনি বলেন, এই নফসের দোকার মধ্যে পইরা যখন তুমি চক্ষুটা বন্ধ কইরা আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, ওগো আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ জানাই, আমি এই মুহূর্তে আমার একটা নফসের গুনাহকে আমি জবাই করলাম, কোরবানি করলাম। তোমার
যে শাহ সুফি আলহাজ আকবর আলী ফাটোয়ারি রহমতুল্লাহ আলাইহি মাজারে উরুস করেনি, এটা বন্ডামি ছাড়া আর কিটা? এটা মনে আইছে, কিন্তু আপনি এটা মুখে প্রকাশ করেন নাই। এ মুখ থেকে বাহির করার আগে আপনি এটা জবাই করে দিছেন। আল্লাহর নবী বলতেছেন, 1000 উট কোরবানি করলে যে সওয়াব, একটা গীবত মুখের আগায় আসছে, বাহির করে নাই, তার আমলনামায় 1000 উট কোরবানির সওয়াব দেয়।